এতদিন পরে জানলাম পুরো ঘটনা, একটা ফ্যামিলি কিভাবে একটা ছেলেকে মেয়ে বানিয়ে বিয়ে দিল এবং ছেলে শ্বশুরবাড়ি যখন ফোন করে, ছেলের পক্ষ থেকে যখন ফোন করা হয়, আমার মেয়েকে দেখে শুনে রাখেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বিষয়টা, দেখেছেন না? যে এই যে এ কিন্তু আসলে একটা ছেলে, সে মেয়ে সেজে একটা ছেলেকে বিয়ে করেছে, 1.5 মাস পরে ধরা খাইছে, ঝুনঝুনি দেয় ঝুনঝুনি ভিতরে। পুরো ঘটনা জানলাম ভাই। ফেসবুকে প্রেম করবেন, ভিডিওটা শেয়ার করেন। হ্যাঁ, 3 মাস যাবৎ ফেসবুকে প্রেম, ফেসবুকে আইডি একদম পাবলিক করে রাখছেন আপনি, এরকম প্রেমের অফার আপনিও পাইতে পারেন, ঠিক আছে? আসল ঘটনা পুরো এটা জানতে পারবেন। এরকম প্রেমের অফার এমন মেয়েরা আপনার উল্টা এসে ফ্রেন্ড রিকোয়েস্ট দেবে, আপনারা মেসেজ দেবে, আপনি অবাক হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন। এখন ভাই ছেলেরাও মেয়ের কণ্ঠে কথা বলতেই পারে, একটু যদি গলায় একটু যদি জোর দেয়। তো এ আসলে প্রকৃতপক্ষে ছেলে, সে আরেকটা ছেলের সাথে ফেসবুকে প্রেম করে মেয়ে সেজে। প্রেম করার এক পর্যায়ে, 3 মাসের এক পর্যায়ে সে মেয়ের গেট আপ নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন, মেয়ের গেট আপ নিয়ে ছেলের বাড়ির সামনে চলে যায়, ধর্ণা দেয়। ছেলের বাবা দেখছে যে না, আমার ছেলে পছন্দ করে, সমস্যা নাই, বিয়ে শাদী দিয়ে দেই। সেখানে কাজী ডেকে বিয়ে শাদী দিয়ে দিছে। সে বলেছে তার স্বামীকে যে আমার জরায়ুতে একটু সমস্যা আছে, 1-1.5 মাস একটু অপেক্ষা করো, 2 মাস অপেক্ষা করো, এরপরে বিয়ে করার পরে যা করা লাগে সব কিছুই পারবো। তার মানে কি অপারেশন করার চিন্তা ভাবনা ছিল নাকি তার? ছেলের তো আর মানে না ভাই, ছেলের আর ধৈর্য মানে না। ছেলের বিভিন্ন সময় বিভিন্ন রকম সন্দেহ হয়, কি ব্যাপার, চেহারা চুল মাঝে মাঝে ছেলে ছেলে লাগে, কি ব্যাপার, কণ্ঠ মাঝে মাঝে ছেলে ছেলে লাগে, কি ব্যাপার, মানে আমার টাচ করতেই দিতেছে না। সে আসলে বলতে পারেন যে ভাই তাহলে রাতের বেলায় কি হয়, সে সারা রাত জেগে থাকে, তার স্বামী যখন কাজে যাবে তখন সে ঘুমাবে। একদিন তার স্বামী রাত 3টার সময় জেগে উঠে দেখে যে সে তার দিকে তাকায় আছে লক্ষ্য করে, সারা রাত জেগে আছে, পাহারা দিচ্ছে, যদি ভাই কিছু একটা করে টান দেয়, ঝুনঝুনি যদি দেয়া যায় তাহলে কি অবস্থা হবে, মানে কি একটা অবস্থা। এক পর্যায়ে ধৈর্যের বাঁধ ভেঙে যায় ভাই, টান দিয়েই ফেলে, দেখে যে ঝুনঝুনি ঝুনঝুন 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 করতেছে। বাবা বাবা আসো, 1.5 মাস কার সাথে সংসার করলাম, দেখো এ তো ছেলে। এখন বলতে পারেন, প্রশ্ন জাগতে পারে যে আসলে এটার উদ্দেশ্য কি, উদ্দেশ্যটা কি, এর উদ্দেশ্যটা কি ছিল, সে আসলে কতদিন লাস্টিং করতে পারতো এভাবে, এবং সে তার চেহারার এরকম গঠন, সে প্লাস্টিক সার্জারি করেছে কিনা, বা তার উদ্দেশ্যটা কি ছিল। এই ছেলেটার ফ্যামিলির কাছে মানে সাংবাদিকরা গিয়েছিল, বলছিল যে ডাক্তার বলছে যে হরমোনাল প্রবলেম আছে, সে তার মেয়েদের ভালো লাগে না, তার ছেলেদের ভালো লাগে, এবং এই জন্যই সে এত দূরে এইভাবে চলে আসছে।
ভাই সমস্যা থাকতে পারে, চিকিৎসা করান। এইভাবে একটা ছেলের সাথে মানে প্রেম করতে দিচ্ছেন, আপনি আবার সাপোর্ট করতেছেন, ফোনে বলে দিতেছেন যে না এটা আমার মেয়ে, মেয়ের দেখে শুনে রাখো। এটা কোন ধরনের কথা? আমার তো মনে হয় এ সহ এর ফ্যামিলি সহ সবাই গ্রেপ্তার করা উচিত। এটা এরকম যাতে বাংলাদেশে না ঘটাইতে পারে। আর ফেসবুকে প্রেম করার ক্ষেত্রে ভাই সাবধান, ঠিক আছে? বাপ বলতেছে কিরে বেটা তুই একদিনই তো বোঝার কথা, তোর 1.5 মাস কেমন সংসার চলে গেল, তুই এত ভালো কেন?